নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan'sworld আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বেনারস ট্যুরের লাস্ট ডে। সকাল সকাল আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছি। সন্ধ্যাবেলা আমাদের ট্রেন আছে, তো তাই জন্য আমরা ভাবছি বেনারসের যে সমস্ত বাকি জায়গাগুলো আমাদের দেখা হয়নি, যেমন ধরুন হিন্দু ইউনিভার্সিটি, দুর্গা মন্দির, তারপরে আরও রামনগর কেল্লা যেটা আছে সেখানে, আরও টুকিটাকি ও সারনাথ মন্দির, এই সমস্ত জায়গাগুলো তো দেখা হয়নি। তো ভাবছি আজকে সারাদিনে এই সমস্ত জায়গাগুলো দেখে তারপরে আমরা সন্ধেবেলার দিকে ট্রেন ধরবো। তো বেরিয়ে পড়েছি সবাই মিলে। চলুন দেখি কত দূর যাওয়া যায়। এবারে যতটা সম্ভব দেখানোর ততটা দেখাবো। সব জায়গা তো আর মোবাইল নিয়ে যেতে দেয় না, তো যে সমস্ত জায়গায় মোবাইল অ্যালাউ নয় সে সমস্ত জায়গায় হয়তো দেখাতে পারবো না, তবে আমার পক্ষে যতদূর সম্ভব ততটা দেখানোর ঠিক চেষ্টা করব। তো আমরা ফার্স্টে আজকে ভেবে নিয়েছি বেরিয়েই যে ফার্স্টে দুর্গা মন্দিরে যাব। তো এখানে দুর্গা মন্দিরটা নাকি খুব ফেমাস, সবাই আসে, খুব জাগ্রত মন্দির। তাহলে চলুন প্রথমে মা দুর্গাকে দর্শন করেই আজকের ভ্রমণটা শুরু করা যাক। চলে এলাম দুর্গা মন্দিরে। এবারে মন্দিরের ভেতরে তো মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নয়, তো তাই তার সামনের জায়গাটুকু যেখানে আমি দাঁড়িয়ে আছি এখন সেই অবধি মোবাইল আনতে পারবো। এই যে উপরে লেখা আছে আদি শক্তি মা দুর্গা, ওই ভেতরটাই যেতে হবে দরজাটা দিয়ে। তো তার আগে এই পাশে একটা কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে মোবাইল, পার্স, জুতো যা কিছু থাকে সব কিছু জমা দিয়ে তারপরে ঢুকতে হবে। তো চলুন জমাটা দিই, দিয়ে তারপরে আমি ভেতরে বরং ঢুকি। তিয়ানের পাপা তিয়ানকে নিয়ে গাড়িতেই বসে আছে, কারণ তিয়ান একটু দুষ্টুমি করছিল, আসতে চাইছিল না, তো ওর পাপাকে ওখানে দিয়ে বসিয়ে রেখেছি। দুর্গা মন্দির দর্শন করে যখন বেরোচ্ছিলাম তখন ওখানে একজন পণ্ডিতজি কপালে চন্দন আর সিঁদুরের টিপ দিয়ে দিল। তো আমি সেটা নিয়েই ভাবছি যে প্রথমে ঢুকেই যখন আশীর্বাদ নিলাম তো সেটা নিয়েই থাকবো, দেখি যতক্ষণ থাকে তো ওটা রাখবো। এখন আমরা যাচ্ছি রামনগর ফোর্ট দেখতে। ওটা গঙ্গা নদীর তীরে তুলসীঘাটে যে আছে, তুলসীঘাটের অপোজিটে। তো সেখানে আমরা যদিও খুব একটা চিনি না, ড্রাইভারদা আমাদেরকে চিনিয়ে চিনিয়ে সব কিছু বলতে বলতে নিয়ে যাচ্ছে এখানে কোথায় কি আছে না আছে। তো ফোর্টের সামনে এসে আমাদেরকে গাড়িটা থামিয়ে নামিয়ে দিল। তো তিয়ানের পাপা আর শ্যামদা অন্যদিকে গেছে, ওরা একটু ঘোরাঘুরি করছে, আমাদেরকে বলছে যাও ভেতরটা থেকে ঘুরে এসো। তো চলুন এবারে তাহলে ভেতরটা একটু দেখে আসি। এটা হচ্ছে গেট। গেটের জায়গাটাতে এগুলো তো সব প্রহরীরা থাকতো নাকি, অনেক মানে অনেক সুন্দর আর বেলে পাথরের পুরো। ভেতরে ঢুকেই একটু খোপ খোপ করা জায়গা আছে, আর ভেতরে ভেতরে ঘর রয়েছে। এখনো এগুলোতে পুলিশ টুলিশ প্রোটেকশন চলছে, পুলিশে সব পাহারা দিচ্ছে, আর কিছু কিছু কাজ চলছে এখানে। ঢুকেই বাঁদিকে টিকিট কাউন্টার আছে, সেখানে টিকিট কেটে নিতে হবে। টিকিটটা অ্যাডাল্টদের জন্য 80 রুপিস আর বাচ্চাদের জন্য 20। আর যারা ধরুন ডিফেন্সে, পুলিশে বা সরকারি কোনো অফিসে জব করে তাদের জন্য 20 রুপিস, আর স্টুডেন্টের জন্য তাই 20 করে, নর্মাল সবার জন্য 80 রুপিস।
1750 সালে কাশী নরেশ মহারাজা বলবন্ত সিং এই দুর্গটা তৈরি করেছিলেন। এখনও নাকি রাজপরিবারের বংশধররা আশেপাশে এই দুর্গের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে মেইন যে দুর্গটা সেটা হচ্ছে বেনারস সরকারের অধীনে। আমরা ভেতরে তো ঢুকে পড়েছি, ভেতরের এই জায়গাটা মানে বাইরের দিকের অংশটাতে ভিডিও করতে দিচ্ছে, ছবি তুলতে দিচ্ছে, যা ইচ্ছে তাই করতে পারেন। তবে ভেতর দিকটা যেটা রুম রয়েছে ভেতরে বড় বড়, যেখানে সমস্ত আগেকার যে রাজাদের কিভাবে চলতো, ওরা কি কোন কোন অস্ত্র ইউজ করতো, কোন কোন জামা কাপড় পরতো, কোন কোন স্টেট থেকে রানিমার জন্য কি কি এসেছিল, সমস্ত কিছুই মানে ওখানে রাখা আছে। ড্রেস ফেস, অস্ত্র টস্ত্র, কোন গাড়ি ইউজ করতো, পালকি ইউজ করতো কি কি, সব কিছু রাখা আছে। তবে সেগুলো আর ভিডিও করতে দেবে না, তাই জন্য বাইরের দিকটা ভিডিও করলাম। এবার চলুন বাইরে যাওয়া যাক, বাইরে সব ওয়েট করছে। এই যে দেখি এবার গাড়িটা কোথায় আছে খুঁজি। দুর্গের একদম বাইরের দিকটাতে কি সুন্দর দেখুন কানের, তারপরে চুড়ি, তারপরে মালা, এগুলো সবকিছু নিয়ে বিক্রি করছে। এত ভালো লাগলো জিনিসগুলো দেখতে, ভীষণ ভালো লাগছিল। তবে বড় বড় ছিল, আমি এতটা বড় আবার পরি না, তাই জন্য আর এগুলো নিলাম না। একটু দেখলাম, দেখে এটা ওটা একটা দুটো দাম জিজ্ঞাসা করলাম, করে টোরে আবার গাড়িতে উঠে গেলাম। এবারে আমরা চলে এলাম benaras hindu university-তে। এত পুরনো ইউনিভার্সিটি, একবার এসেছি যখন বেনারসে, এই ইউনিভার্সিটিটা দেখবো না সেটা তো হয় না। তো ড্রাইভার দাদাকে বলার সাথে সাথে বলছে হ্যাঁ নিয়ে যাব তো। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম আবার ইউনিভার্সিটির ভেতরে, এবার ঢুকে গেলাম। তবে এত বড় ক্যাম্পাস, আমাদেরকে গাড়ি করেই দেখতে হবে। আমরা ভাবছিলাম ফার্স্টে হেঁটে হেঁটে দেখবো, তো ড্রাইভার দা বলছে আপনারা হেঁটে পুরোটা কভার করতে পারবেন না, তাই জন্য গাড়িতে করেই আপনাদেরকে দেখতে হবে। আর যে ডিপার্টমেন্টের সামনে একটু দাঁড়াতে চান, আমি দাঁড়িয়ে যাব বলবেন আমাকে, তো সেখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পারেন। তো সেই জন্যে আমরা যাচ্ছি। এটা কিন্তু পুরোটা ক্যাম্পাসে, যে দেখুন গাড়ি, অটো টোটো সব কিছু চলছে, সাইকেল, মোটর সাইকেল সব কিছু চলছে। এটা কিন্তু পুরোটা ক্যাম্পাস, দুদিকে এক একটা করে ডিপার্টমেন্ট রয়েছে।
ওরম ড্রেস নিয়ে যাচ্ছে দেখো সাদা জ্যাকেট।
মন্ত্রী
মৈত্রী জলপান গৃহ।
মৈত্রী জলপান
গ্রাম হয়ে যাবে।
Engineering institute engineering,
কেন 1400 acre জায়গা হতেই পারে তো, ইয়ে আছে না, এটা সায়েন্স, এটা পুরোটা সায়েন্স এরিয়া।
এইটা ইনস্টিটিউট ইঞ্জিনিয়ারিং।
আর শুনেছি দেখি সাইকেল রাখা থাকে, যে পারে সাইকেল,
এই যে কমার্স, এটা কমার্স বিল্ডিং, এই যে কমার্স বিল্ডিং,
ও এদিকটা
বলছেন সাইকেল রাখা থাকে মোড়ে মোড়ে, হ্যাঁ, যে যার ইচ্ছে সাইকেল করে চলে যাবে, আবার সাইকেল আসবে।
তাই করতে হবে। এই যে ফ্যাকাল্টি অফ কমার্স,
ওই তো সাইকেল রাখা আছে।
জিওফিজিক্স।
ও এটা জিওফিজিক্স।
ভূমি
ইউনিভার্সিটিতে ঘুরে দেখছিলাম, তো দেখতে দেখতে দেখলাম ভেতরে একটা বিশ্বনাথ মন্দির রয়েছে। তো ভাবলাম যে ওখানে নামি, নেমে একটু বাবা বিশ্বনাথকে আবার দর্শন করে তারপরে আবার গাড়িতে উঠি। তো বিশ্বনাথ মন্দিরের সামনে যখন এলাম, এসে দেখলাম তালা বন্ধ, মানে ভেতরটায় ঢুকতে দেবে না। মন্দিরটা খোলা থাকে ভোর 4টে থেকে 12টা অবধি। এবার তারপরে 1 ঘন্টা মন্দিরের দরজা বন্ধ থাকে 12টা থেকে 1টা অবধি। এবার তারপরে আবার 1টা থেকে 9টা অবধি খোলা থাকে। তো যেহেতু আমরা ওই 12টা থেকে 1টার মধ্যে এসেছি, হয়তো 12:30 বোধহয় বাজছিল তখন, তো সেই জন্য আমাদেরকে আর ভেতরে ওখানে ঢুকতে দেয়নি, তালা বন্ধ আছে। তা আমাদের 1টা অবধি ওয়েট করতে হবে। যেহেতু আমাদের কাছে আবার টাইমও নেই, তাই আমরা আর ওয়েট করতে পারলাম না। এই যে এখানে সব লিখে দেওয়া আছে কটা থেকে কটা অবধি খোলা, কটা থেকে কটা অবধি বন্ধ থাকবে। তো এখানে প্রচুর লোক আছে, এখানে ভোগ টোগ নিয়ে বসে আছে, বাবার এখানে দর্শন করবে, করে প্রসাদ নেবে, তারপরে যাবে। আমাদের কাছে তেমন টাইম নেই, আমাদের আরও একটা জায়গায় দেখবো, সারনাথ মন্দিরে যাব। তো সেই জন্য চারিদিকটা একটু ঘুরলাম, ঘুরে বাবা বিশ্বনাথকে দূর থেকে প্রণাম করলাম, করে এবার বেরিয়ে গেলাম।
এটা Banaras university bus service.
ব্যাস আমরা চলে এলাম সারনাথ বুদ্ধিস্ট টেম্পলে। এবার এর ভেতরে নাকি ছবি টবি ভিডিও সব কিছু অ্যালাউ আছে, সামনে জিজ্ঞাসা করে নিলাম। তাহলে চলুন মন্দিরের বাইরে ভেতরের দিকটা সব কিছু অংশ একবার আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। মন্দিরের বাইরে সিঁড়িটা দিয়ে কিছুটা উঠেই হাতের ডান দিক বাঁ দিকে এরকম র্যাক করে দেওয়া আছে, ওখানে জুতোগুলো রেখে তারপরে ভেতর দিকে ঢুকতে হবে। চলুন আমরাও জুতোগুলো রাখি আর তারপরে ভেতরে ঢুকবো। আমাদের সারনাথ মন্দিরও ঘোরা হয়ে গেল। এবারে আমরা বেরোবো, বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করব। মানে আমাদের লাঞ্চটা করতে একটু দেরি হয়ে গেল, তো লাঞ্চ করে আমরা একবারে যাব, কারণ আমরা বেনারস স্টেশন থেকে তো ধরবো না, আমাদের যেতে হবে দীনদয়াল স্টেশনে। তো সেখানে যেতে একটু টাইম লাগবে, একটু বেশিক্ষণ সময় লাগবে, তো সেই জন্য একটু সকাল সকাল বেরিয়ে গেলাম, কারণ 6:30 থেকে আমাদের ট্রেন আছে। এখান থেকে আমাদের দীনদয়াল স্টেশনে যেতে মোটামুটি টাইম লাগবে আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা, আর মাঝখানে লাঞ্চ করতে মোটামুটি 1 ঘন্টা মতন লাগবে। তাই জন্য হাতে কিছুটা সময় নিয়ে খুব তাড়াতাড়ি করে সমস্ত কিছু দেখে বেরিয়ে এলাম। মানে একদম ভেতরে ভেতরে গিয়ে একটু টাইম নিয়ে যে দেখবো সেটার আর আমরা করতে পারিনি। লাঞ্চ সেরে যখন আমরা দীনদয়াল স্টেশনে পৌঁছালাম তখন মোটামুটি ঘড়িতে দেখাই যাচ্ছিল 4:50 বাজে।
এখনও হাতে অনেকটা টাইম আছে, কারণ 6:30টায় আমাদের ট্রেন আছে। তো এখন গিয়ে ওয়েটিং রুমে একটু বসবো, আর ওয়েটিং রুমে বসে তারপরে কিছুক্ষণ পর যখন ট্রেনটা আসবে তখন উঠে যাব। দেখতে দেখতে সময়গুলো কিভাবে পার হয়ে যায় বলুন। এই সেদিন এলাম, এত মজা করলাম, আর এত তাড়াতাড়ি মনে হচ্ছে এই 4টে দিন চলে গেল। আজকে একটু খারাপই লাগছে সবার। তো যাই হোক চলুন, আমি আর ভিডিওটা বরং বাড়াই না, আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা!